হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? Welcome to my channel Jyotirmoyee Sarkar, Jyotirmoyee গল্প আর Jyotirmoyee new blog. Facebook, YouTube হচ্ছে জ্যোতির্ময়ী সরকার, জ্যোতির্ময়ী ব্লগ। হ্যালো বন্ধুরা, দেখো আমার আজকে সকালবেলা উঠেছি, উঠে যথারীতি চা করেছি, টিফিন খেয়েছি, ওটস খেয়েছি। সকালে রান্না বান্না আজকে হয়ে গেছে। এসে চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট করে ব্লগ দেওয়ার জন্য। তাই চলে এসেছি। দেখো মিঠাইকে, দেখো মিঠাই বেচারা জানলা দিয়ে নামতে পারে না, কত দুঃখ, ওকে সবসময় আমরা ঘরে আটকে রেখে দিই। কী করবো, ছাড়লে বগার পার, এবার নোংরা নিয়ে চলে আসবে। যার জন্য আমাদের এত আদরের, এত প্রিয়, আমরা মাঝে মাঝে বের করি, কিন্তু সবসময় ও ঘরের ভিতরে থাকে। দেখেছো, দেখতে থাক। মিঠাইকে নিয়ে আজকে তোমাদের সামনে আমি ছোটো একটা ব্লগ দেবো, তোমরা আমার ব্লগটা পুরো দেখো। আমার মিঠাই সোনাকে তোমরা সবাই একটু আশীর্বাদ করো, যেন সুস্থ থাকে, ভালো থাকে। দেখো জানলা দিয়ে দিয়ে সব দেখছে ও, বাইরে প্রাকৃতিক দৃশ্য, বাইরে কে ঢুকছে বাড়িতে, কেউ যদি কলিং বেল দেয় না ছুটতে চলে যাবে ও আগে, জানো। ঠিক আছে, দেখতে থাকো। দেখো কি সুন্দর মিঠাই বসে বসে দেখছে। দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ? ব্যাগের ভিতর ঢুকে আছে আমার মিঠাই সোনা, ছোট্ট মেয়ে আমার মিঠাই সোনা। সকালবেলা উঠে বাচ্চা যেমন কোলে নেয় কাঁধে করে, সেরকম করে আমার কোলে নিতে হয়। ফল রাখার ট্রেটা ফেলে দিয়েছে, দিয়ে দেখো ওই যে মুখখানা দেখাচ্ছে, দেখো দেখো এইবার আটকে গেছে, এইবার দাঁড়া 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 আটকে গেছে রে, যাক ছাড়াতে পেরেছি। দেখেছো? এই হলো মিঠাইয়ের কাণ্ডকাণ্ড। যত অকাজ কুকাজ সব ভালো কাজ সব কিন্তু মিঠাই মিঠাই একা সব করে থাকে। কি সুন্দর মিঠাই বল খেলতে পারে জানো, ঘরে যা জিনিস পাবে সব নিয়ে বল বল বানিয়ে সব খেলবে। দেখো ওখানে ওটা কি খোঁচাখুচি করছে। আজকে মিঠাইকে নিয়ে তোমাদেরকে একটা ব্লগ দেবো। আজকে মিঠাইকে, শুধু মিঠাইকে নিয়ে তোমাদের একটা ব্লগ দেবো। দেখো আবার যাচ্ছে, আবার যাচ্ছে, আবার যাচ্ছে। ফলের ট্রেটা ফেলে দিলি কেন রে মা? ফলগুলো সব ধোয়া হয়েছে, এবার রাখবো শুকিয়ে, তার ভিতর তুই ট্রেটা ফেলে দিলি। কি আবার কি করবি? ওর ভিতর ঢুকবি? ওর ভিতর তুই আবার ঢুকবি নাকি রে? দেখো কি কাজ করতে পারে। এর জন্য সবসময় ঘরের দরজাগুলো আমার বন্ধ থাকে। কেন জানো? দরজা দিয়ে ও বেরিয়ে গেলে ব্যাস বেরোতে পারে, নইলে জানলা দিয়ে নিচে লাফ দিতে পারে না। এই জন্য তো আমি ওকে ঘরে আটকে রাখতে পারি। আরও আমার দুটো আছে, মিঠাই আর নিমকি আর গজা, তারা জানলা দিয়ে নেমে দৌড় পকার পার, তাদের ঘরে আটকাতে পারি না। কিন্তু আমার মিঠাই সোনাকে ঘরে আটকাতে পারি, সে আমার জানলা দিয়ে নামতে পারে না। এই চোখখানা দেখো মিঠাই, দেখেছো? তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, চোখখানা চিনা, এই দেখো চোখখানা দেখেছো কি সুন্দর কিউট না মিঠাই?
দেখো, দেখেছ? দেখো আমার মিঠাইকে তোমরা একটু আশীর্বাদ করো। আমার মিঠাই লক্ষ্মী মেয়ে, আমার সোনা মেয়ে, প্রাণের চেয়েও প্রিয় আমার মিঠাই, বুকের একমাত্র পাঁজর বলতে গেলে মিঠাই আমার। এত ভালো মেয়ে না, আবার পটি পেলে বাথরুমে চলে যাবে, আগে দৌড়বে। সকালবেলা উঠে আমরা বাথরুমে যাবো তো ও আগে দৌড়বে, ও আগে গিয়ে বাথরুম করবে আর পটি করে খেয়ে আসবে। দেখো শোনা এটা, তোমরা সবাই মিঠাইকে আশীর্বাদ করো, সুস্থ থাকে যেন, ভালো থাকে।
দূর থেকে, দূর থেকে। বুনু।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস না দেখে আমি পারলামই না। আমি মিঠাইকে একটা লেজের মাছ দিয়েছিলাম খেতে, দেখো সেই লেজের মাছটা পুরো মাছটা খেয়ে কাঁটাটা কি সুন্দর বেছে রেখে দিয়েছে। দেখো ঠিক মানুষের যেভাবে আমরা মাছ খেয়ে কাঁটা বেছে রাখি, ও তার থেকে মনে হয় আরও সুন্দর করে মাছটা কেটে খেয়ে কাঁটাটা রেখে দিয়েছে। বিড়ালে কাঁটা খায় না এমন শুনেছ? কিন্তু ও কাঁটাটা খায় না। আমাদের হাজব্যান্ড কী করে, সব কাঁটা বেছে বেছে মাছ দিয়ে ভাত মাখিয়ে দেয়, সেইখান থেকে ছোটো থেকে তো অভ্যস্ত। এ দেখো কাঁটা বেছে মাছ খেয়েছে। তোমরা দেখো আমার মিঠাই এত ভালো, তোমরা ভাবতে পারবে না। পটি পেলে বাথরুম পেলে সোজা বাথরুমে চলে যাবে, বাথরুমে গিয়ে পটি বাথরুম করে আসবে। মিঠাই বলে না, শুধু মিঠাইয়ের মাও ওরকম ভালো, নিমকি, শুধু গজা একটু বিষ করে।